আল্লাহ রাব্বুল আলামিন ৭০ প্রকারের কষ্ট দূর করবেন যদি আজকের এই দোয়াটি আপনি আমি সকলেই পড়ে নিতে পারি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, আবু হুরায়রা তুমি বেশি বেশি করে দোয়াটা পড়ো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমাকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি বেশি বেশি পড়তে বলেছেন। এই দোয়াটি পড়লে ৭০ প্রকারের কষ্ট আল্লাহ তাআলা দূর করে দেবেন, সুবহানাল্লাহ। এবং এই দোয়াটি হচ্ছে জান্নাতের রত্ন ভাণ্ডার, ঠিক না? তাহলে আমার আপনার জীবনে যে কষ্ট আর যত যন্ত্রণা থাকে সমস্ত কষ্ট যন্ত্রণা লাঘব হবে এই দোয়াটি। তাহলে সকালে ১০০ বার, বিকালে ১০০ বার পড়ে নেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। জান্নাতের রত্ন ভাণ্ডার, জান্নাতের রত্ন ভাণ্ডার। আপনি দুনিয়াতেও সুখী হয়ে যাবেন, আখিরাতেও সুখী হয়ে যাবেন। ৭০ প্রকারের কষ্ট দূর হবে, তার মধ্যে সর্বনিম্ন হলো দারিদ্রতা থেকে মুক্তি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলটি করার তৌফিক দান করেন। আমি এখন লাইভে যাব, সুতরাং আমি আর কথা বাড়াবো না। আপনারা সবাই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি, এভাবে আল্লাহ তাআলার কাছে আমরা দোয়াটি করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।